নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একগুচ্ছ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। দেখো, RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মোট 6টা গুরুত্বপূর্ণ আপডেট পাবলিশ হয়েছে আজকে RRB কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তোমাদের একাধিক রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়েছে, সঙ্গে কাট অফ মার্কস পাবলিশ হয়েছে, স্কোর কার্ড দেখার লিঙ্ক পাবলিশ করা হয়েছে, সেই সঙ্গে তোমাদের নতুন এক্সাম ডেট এবং admit card download date publish করা হয়েছে। তো আজকের ভিডিওতে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব বিস্তারিত হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের পরপর কিন্তু সমস্ত আপডেটগুলো পাবলিশ করা হয়েছে আজকের ডেটে। দেখতে পাচ্ছ আজকের ডেট 2/7/2025, এই ডেটে কিন্তু পরপর একগুচ্ছ আপডেট এখানে পাবলিশ করা হয়েছে। আমরা পরপর দেখে নেব কী কী পাবলিশ করা হলো। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম, যেখানে বলা হয়েছে RRB Railway Recruitment Board CN number 03/2024, অর্থাৎ যেই রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে RRB Kolkata থেকে। এখানে তোমাদের প্রথমে হিন্দি এবং তারপরে ইংলিশ ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো বলা হচ্ছে তোমাদের CBT পরীক্ষা তোমাদের নেওয়া হয়েছিল 22/4/2025 তারিখে, ঠিক আছে, এবং তার এখানে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে DV এবং মেডিকেলের জন্য এখানে লিস্ট পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বারের তালিকা রয়েছে। এখান থেকে তোমাদের সার্চ অপশানে ক্লিক করে তোমাদের রোল নাম্বারটা এন্ট্রি করে সার্চ করে দেখতে হবে এখানে তোমাদের রোল নাম্বারটা ম্যাচ করছে কিনা। রোল নাম্বার থাকলে তোমরা এখানে কোয়ালিফাই করেছো। এখানে মোট 659 জন ক্যান্ডিডেট পাস করেছে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 2/7/2025, চেয়ারম্যান RRB Kolkata. ওকে, এরপরে দেখো তোমাদের এখানে কাট অফ মার্কসটা দেওয়া রয়েছে। বলা হচ্ছে RRB Kolkata cut off merit index of candidates shortlisted for document verification for various post under CN number 03/2024। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে category number, post category number, তারপরে রেলওয়ে ইউনিট, তারপরে এখানে UR, SC, ST, OBC, EWS, ESM এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের এখানে পরপর কাট অফ মার্কসগুলো দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা চেক করে নিও, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে CN number 03/2024, অর্থাৎ যেই রিক্রুটমেন্টে তোমাদের স্কোর কার্ড চেক করার লিঙ্ক এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। এই লিঙ্কটা ওপেন করবে, এখানে তোমাদের লগ ইন করতে হবে। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে, তারপরে তোমাদের ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নেবে, ডেট, মান্থ, ইয়ার। তারপরে তোমাদের এখানে ক্যাপচা কোড দেওয়া হচ্ছে, ক্যাপচা কোড দেখে দেখে তোমরা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে এবং নিচে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে চেক করতে হবে, ঠিক আছে।
এরপর দেখো পরবর্তী রেজাল্ট তোমাদের এখানে CN number 01/2024 অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের এখানে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ RRB Kolkata assistant loco pilot, এখানে তোমাদের পরপর ইংলিশ এবং হিন্দিতে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা সিবিএটির জন্য কোয়ালিফাই করেছে বা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্টের জন্য কোয়ালিফাই করেছে তাদের এখানে রোল নাম্বারগুলো দেওয়া আছে। এখান থেকে তোমাদের সার্চ করতে হবে, সার্চ বাটনে গিয়ে এন্ট্রি করে তোমাদের সার্চ করে দেখতে হবে, ঠিক আছে, তোমাদের রোল নাম্বার রয়েছে কি না। এখানে তোমাদের মোট 27টা পেজ রয়েছে। আর দেখো তোমাদের নিচের দিকে এখানে ডেটটা দেওয়া আছে, আজকের ডেট 2/7/2025 এবং মোট 7819 জন ক্যান্ডিডেট পাস করেছে সিবিএটির জন্য। এরপর দেখো তোমাদের official cut off marks RRB কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের ওপেন ক্যাটাগরিতে ইউআর কাট অফ গিয়েছে 70.74830, SC 37.07483, ST 29.25170, OBC 30.95238 এবং EWS 43.19728। আর এখানে ESM category cut off গিয়েছে 50.34013, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের CBT 2 যে পরীক্ষা নেওয়া হয়েছিল তার স্কোর কার্ড এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের লগ ইন করে চেক করতে হবে। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে, তারপরে তোমাদের ডেট অফ বার্থ এখানে ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড দেওয়া রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের স্কোর কার্ড চেক করতে হবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের পরবর্তী আপডেট তোমাদের বলা হচ্ছে NTPC under graduate রিক্রুটমেন্টে তোমাদের এক্সাম ডেট পাবলিশ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে আগামী 7ই আগস্ট 2025 থেকে 8ই সেপ্টেম্বর 2025 এই ডেটের মধ্যে তোমাদের এক্সাম নেওয়া হবে এবং তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো তোমরা এক্সাম ডেটে 10 দিন আগে চেক করতে পারবে। একই সঙ্গে SC ST ক্যান্ডিডেটরা travel authority pass 10 দিন আগে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়া বলা হচ্ছে অ্যাডমিট কার্ড বা ই কল লেটার তোমরা কিন্তু এক্সাম ডেটের 4 দিন আগে সিটি ইন্টিমেশন লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়া বলা হচ্ছে এক্সাম সেন্টারে প্রবেশ করার সময় তোমাদের আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু এক্সাম সেন্টারে এন্ট্রি করানো হবে। তো অবশ্যই তোমরা কিন্তু অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে অথবা তোমাদের আধার কার্ডের প্রিন্ট আউটটাও নিয়ে যাবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে rrbapply.gov.in, এখানে তোমাদের কিন্তু আধার কার্ডটা লিঙ্ক করে নিতে হবে। এরপর 5 নাম্বার পয়েন্টে তোমাদের এখানে বলা হচ্ছে এক্সাম সেন্টারে যাওয়ার আগে অবশ্যই তোমরা কিন্তু চেক করে নেবে UIDAI সিস্টেমে যে তোমাদের আধার কার্ডের বায়োমেট্রিকটা আনলক রয়েছে কিনা। আনলক না থাকলে অবশ্যই কিন্তু আনলক করিয়ে তারপরে যাবে, ঠিক আছে। আর এখানে বলা হচ্ছে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে আরআরবি সিলেকশন কিন্তু CBT পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, কোনো রকম দালাল চক্রে তোমরা কিন্তু পা দেবে না। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 2/7/2025, chairpersons railway recruitment boards, okay.